বন্ধুরা, আজকে আমি একটা ভি গ্রাফটিং আম গাছের করে দেখাবো আপনাদের সামনে। তো ভি গ্রাফটিং করতে গেলে কি কি লাগবে? এইরকম একটা ধারালো চাকু লাগবে, এরকম একটা আপনার পছন্দের সায়ন লাগবে, 3 মাস হতে হবে সায়নটা। যে কোনো গাছের, আপনি যে কোনো আম গাছের আপনার পছন্দের আমের এরকম একটা সায়ন লাগবে, এইরকম একটা ক্যাপ লাগবে, টুপি। গ্রাফটিংটা করার পরে ক্যাপটা পরিয়ে দিতে হবে, আর এইরকম দুইটা ফিতা লাগবে। তো বন্ধুরা দেখেন ভিডিওটা সম্পূর্ণ। তো আজকের টপিকটা হলো আমার ভি গ্রাফটিং আম গাছের, আপনারা কিভাবে করবেন সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, তাহলে আপনারাও করতে পারবেন। অনেকে কমেন্ট করে যে সাকসেস হয় না, তো সাকসেস না হওয়ার অনেক কয়টি কারণ আছে। আপনারা ভিডিওটা দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন আমি কিভাবে করতেছি। প্রথমে এইভাবে এক টানে কাটতে হবে। এই যে দেখুন আমি কাটলাম, দ্বিতীয় পার্টটা এইভাবে কাটতে হবে। এই যে দেখুন হয়ে গেল। এটাকে আমি সমান করে নিলাম। এই যে দেখুন কাটা হয়ে গেছে দুই সাইডে। এবার আমি এই গাছটাতে করব। এই যে কাটলাম, দেখাচ্ছে বন্ধুরা। এই যে দেখুন এটা আমি এখন এই যে দেখুন কাটা হয়ে গেল। এবার আমি এটাকে দুটো সাইড মিলিয়ে দেব সুন্দর করে। উঁচু মুচু করা যাবে না বন্ধুরা, একবার এইরকম একবার ওরকম, এটা করা যাবে না। দেখুন দেখুন আমি মিলিয়ে দিছি। আপনারা ওইভাবে করবেন আপনাদের পছন্দের গাছ। দু একটা গাছ আপনারা বাড়িতে নিজেরা করতে পারবেন, অসুবিধা নেই। এবার আমি ক্যাপটা পরিয়ে দেব। পুরোটাই আমি পেঁচিয়ে দিলাম। এই যে এটা একবারে দু তিনটা বের হবে মাথা দিয়ে, সাইডগুলো দিয়ে, এই যে রুটগুলো, এই নোটগুলো যে আছে এই নোট দিয়ে বের হবে। এইভাবে ক্যাপটা পরিয়ে দিবেন। ক্যাপটা পরিয়ে দিলাম। এখন আমি বেঁধে দেবো। এই দেখুন, এইভাবে বেঁধে দেবো। বাস, এটা 15-20 দিনের মধ্যে এখান থেকে আমার নোট বের হয়ে যাবে। বের হয়ে গেলে আমি ক্যাপটা খুলে দেবো। ক্যাপটা খুলে দিলে তারপরে গাছের গোড়ায় আমি খাবার দেবো, জল দেবো। তো বন্ধুরা, এইভাবে আপনারা করবেন, আপনাদেরটাও সাকসেস হবে। আর পরবর্তীতে আমি ভিডিওটা, এই আম গাছের সাকসেসটা আমি আপনাদের সামনে আবার তুলে ধরবো। তো সঙ্গে থাকবেন, পাশে থাকবেন। আর যারা নতুন ভিডিওটা দেখতেছেন, সম্পূর্ণ ভিডিওটা দেখছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.